এই যে দেখেন, আমার আসলে গাল নখ মাখে গেছে, এই যে চশমাটা মাখে গেছে এই দিক থেকে নামতে। আর পায়ের অবস্থাটা দেখেন কি অবস্থা, পুরা কাঁচা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ইবরা ভাই এবং সুজন দেখেন একটি নদী পার হচ্ছে। আসলে ওই পাশে আমরা শুটিং করার জন্য আসলে যাব, এই জন্যই মূলত আসলে দেখেন আমরা প্যান্ট লুঙ্গি যার যেটা আছে সেভাবে জড়িয়ে নিয়ে আসলে পার হচ্ছি। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ওই পাশে যে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারি। তো আসলে আপনাদেরকে এই চারপাশটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর একটি মনোরম পরিবেশ, তো অনেক ভালো লাগতেছে। আশা করব আমাদের সঙ্গে ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন। তো দেখতে থাকুন আসলে আমরা শেষ পর্যায়ে আপনাদেরকে কি কি আরও তুলে ধরি। তো বন্ধুরা, এই যে দেখেন সুজন আসলে আমাকে এগিয়ে নেওয়ার জন্য কাছে আসতেছে। তো বন্ধুরা, এই যে দেখেন আমার আসলে গাল নখ মাখে গেছে, এই যে চশমাটা মাখে গেছে এই দিক থেকে নামতে। আর পায়ের অবস্থাটা দেখেন কি অবস্থা, পুরা কাঁচা দিয়ে মাখে গেছে। আর ইবরা ভাই আসলে সুন্দরভাবে পার হচ্ছে, তো আসলে ভালোই লাগতেছে। দেখেন পানির স্রোতগুলো কিন্তু সুন্দর, এই দেখেন অনেক সুন্দর আসলে পানি, খুব সুন্দর পানি দেখেন। তো আসলে এরকম পরিবেশে আসে খুবই ভালো লাগলো। তো যদি আপনারা এরকম পরিবেশে আসতেন তাহলে অনেক ভালো লাগতো। তো বিশেষ করে আমার এই যে প্যান্টটা আরো মেখে গেছে, কি অবস্থা দেখেন আপনারা, দেখেন পানি কি স্বচ্ছ পানি, দেখেন স্রোত চলে যাচ্ছে, দেখেন সেই অবস্থা। তো ভালোই লাগতেছে। আর নিচে একদম সম্পূর্ণ এই যে দেখেন বালু মাটি, একদম সম্পূর্ণ বালু মাটি। আরেকটি জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আসলে থেমে গেলাম। দেখেন যে উপর থেকে নদীর ভিতরে আসলে এই যে দেখেন একটা গর্ত রয়েছে, এই গর্তের মাঝখান দিয়ে আসলে পানিগুলো যাচ্ছে। তো আসলে পানির শব্দগুলো আপনারা শুনতে থাকেন, খুব সুন্দর একটা শব্দ শোনা যাচ্ছে। আর এই যে নদীর পাড়ে দেখেন এগুলো আসলে কি গাছ, দেখেন সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ দেখা যাচ্ছে, যেগুলো আপনাদেরকে আমরা দেখালাম। তো যদি জানা থেকে থাকে তাহলে এই ফুলের গাছগুলোর নাম কি সবাই একটু কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন সবুজ সোনালি ধান ক্ষেত, সেটা আপনাদেরকে দেখালাম। তো আমাদের খুব ভালো লাগলো, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা হয়তো অনেকে সবুজ সোনালি ধান ক্ষেত দেখতে পান না, যারা শহরে থাকেন, তাদেরকে দেখার একটা সুযোগ করে দিলাম। নদীর পাড় দিয়ে হাঁটতেছি, আর সেই ক্ষেত্রে আবারও দেখেন এই ফুলগুলো আসলে চোখে পড়ে গেল, কত সুন্দর দেখেন, খুব সুন্দর ফুলগুলো, যেগুলো আসলে না দেখলেই নয়। তো এই জন্য আমি দেখলাম এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই আরেকবার কমেন্টস করে কিন্তু জানাবেন। তো এখানেও আমরা একটা দেখেন লাল ঘাস ফুল দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর আসলে ঘাস ফুল, খুব সুন্দর লাগতেছে। তো এটাও আপনারা দেখতে থাকুন। ফাইনালি আমরা দেখেন সুন্দর একটি লোকেশনে চলে এসেছি। এই যে সুজন ইব্রাহিম ভাই আসলে সামনের দিকে এগোচ্ছে। তো আমি ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেছি। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সবাই একটু ভালোবাসা দিয়ে এই ভাইটিকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ কোনো এক সময়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।